আর খাবো না আমি। আ আ আ আ আর না, অনেক ছড়িয়েছো, আর দেবো না। অনেক ছড়ানো হয়েছে, অনেকক্ষণ থেকে ছড়াচ্ছে জানো। দেখো, হ্যাঁ দেখো কি অবস্থা ছেলের। হ্যাঁ, ও ডিব্বার থেকে মুড়ি যা ছড়িয়েছে, অনেকক্ষণ দিয়েছি। উহুম, অত অত করতে হবে না, আর দেবো না আমি ছড়াতে। যে মাকে খাইয়ে দিচ্ছে। আর ছড়াতে হবে না বাবা, আর ছড়াতে হবে না। আ আ হয়েছে হয়েছে। উম আর খাবো না আমি, আর খাবো না আমি, আর খাবো না, আর খাবো না, আর খাবো না, না আর খাবো না আমি, না আমি আর খাবো না, না পড়ে যাবে। এই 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 কি পরিমাণে মুড়ি ছড়িয়েছে দেখো চারিদিকে। হ্যাঁ, এটাতেও ওনার এখনো হয়নি, এখনো উনি মুড়ি ছড়াবে। হ্যাঁ দেখছো, না দিলেই কান্নাকাটি শুরু করছে। আবার দেখাচ্ছে কি সুন্দর হাত দিয়ে। মাসিমণিদের একটু দেখিয়ে দাও মুড়ি। কই মুড়ি কই? আমাকে দাও। আ ফেলবে না। আ আ কই, একটাও তো মুখের মধ্যে গেল না, সব জামায় পড়ে গেল। আর নষ্ট করতে দেবো না, খাবার নষ্ট করতে হয় না বাবা। হয়েছে, আর না বাবা, আমি চা খাবো, চা। আ দেখো কিভাবে মুড়ি নষ্ট করছে। আর দেবোই না, অনেকক্ষণ দিয়েছি, তুমি যতই বলো আমি দেবোই না। দেখছো কি এখন আবার কি চাই? ও বাবা, এখন আবার কি চাই বলো তো? চিনি চাই। চিনি দেখেছে, আমাকে হাত দিয়ে দেখাচ্ছে চিনি। আমার চায়ের জল শুকিয়ে গেল বাবা। না, চিনি দেবো না। মাতুব্বর হয়েছে না? সোজা হও। হেলান দিয়ে দাঁড়িয়ে আছে দেখো, মা তো পরে পড়ে যাবে কিন্তু। আজকে আমি কোনো ব্লগ শুট করিনি, সন্ধ্যাবেলায় অক্কবাবুর সাথে একটু খেলছিলাম, তাই ভাবলাম একটু ভিডিও করি, তোমাদেরকেও আমাদের এই সুন্দর মুহূর্তটা দেখাই, তাই না? ওরে বাপরে, আমি গেছিলাম ওদের বাড়ি একটু অক্কবাবুর সঙ্গে দেখা করতে, আমার সঙ্গে চলে এলো। ওদিকে চায়ের জল বসিয়েছি, চায়ের জল শুকিয়ে গেল। আমি খেয়ে নি, আহ খেয়ে নেবো, খেয়ে নিয়েছি। আর খাবে? ওরে বাবারে, দেখো অবস্থা ছেলের, হুম, কতগুলো করে মুখে দিচ্ছে। আজকাল আবার মারতে শিখেছে, কামড়াতে শিখেছে জানো, কি জোরে জোরে কামড়ায়। ওর মা তো ভয় পায় ওকে। ওরে যে মা জামা খুলে গেল, দেখো কত মুড়ি ফেলেছে দেখো। হ্যাঁ, তাতেও ওনার হচ্ছে না, আরো মুড়ি চাই।
তোমাদেরকে যেমনটা বললাম, আজও ভ্লগ করার ইচ্ছে আমার ছিল না, সেই জন্যে সকাল থেকে আজকেও ভ্লগটা শ্যুট করিনি। সন্ধ্যাবেলায় অক্কবাবুর সাথে খুব সুন্দর সময় কাটাচ্ছিলাম, তাই একটুখানি ভিডিও করেছিলাম। কিন্তু তারপরেই আমার মা আর ভাইপো এসেছিল, খানিকক্ষণ বসেও ছিল, তারপর ওনারা বাড়ি চলে গেছিল। সেই মুহূর্তে ভিডিওটা অন করিনি, ভেবেছিলাম আজকে ভ্লগ করব না। ভ্লগ শ্যুট করলেই তো হয় না, সেটা এডিট করে আপলোডও করতে হয়। তো বেশ কিছু ভ্লগ জমে গেছে, সেগুলো আপলোড করব, তারপরেই নতুন ভ্লগ শ্যুট করা শুরু করব, এমনটাই ভেবেছিলাম। তবে রাত্রিবেলার বিশেষ কিছু মুহূর্ত ক্যামেরাবন্দি না করে পারলাম না, কারণ আমি তোমাদের সঙ্গে আমার ভালো খারাপ সমস্ত মুহূর্তগুলোই শেয়ার করতে চাই। তো রাত্রিবেলায় মা আর ভাইপো আবার এসেছিল, আমাকে কিছু দিতে এসেছিল, তবে কি দিয়ে গেল সেটা তোমাদের পরে দেখাচ্ছি। এই যে খানিকক্ষণ আগে ওনারা এখানে বসেছিল, ভাইপোকে কিছু মুড়ি দিয়েছিলাম খাওয়ার জন্যে। ছোলা ভেজানো ছিল, সেই ছোলাগুলো অঙ্কুরিত হয়েছে, সেই ছোলা দিয়েই মুড়ি খাচ্ছিল, তবে সবটা মুড়িও খেতেও পারেনি। আর আমি সেই সাথে সন্ধ্যাবেলায় চা খেলাম। ওই যে অক্কবাবু এসেছিল, ওর সঙ্গে খেলা করতে করতেই চাটা খেলাম। ওর ওই মুড়ি ছড়ানোর চক্করে একবার তো আমার চায়ের জল পুরো শুকিয়েই গেল, তারপর আবার চায়ের জল বসিয়ে চা করতে হয়েছিল। এদিকে দেখছি আমার ভাইপো পুরো ছোলাটা খেতে পারেনি, কিছুটা রয়েছে। আর এদিকে মা প্যাকেটে করে বেশ কিছু ফল নিয়ে এসেছে। আমি ভাবছিলাম হয়তো এক প্রকারের ফল আছে, এখানে দেখছি অনেক প্রকারের ফল আছে। আপেল, বেদানা, কমলা, পানি ফল সবই এনেছে দেখছি। আর এক প্রকার আনলে তো পাঁচ ফলই হয়ে যেত। ফলগুলোও ফ্রিজে রেখে এলাম। আর রাতের জন্যে ভাত করবো বলে না চাল ভিজিয়ে রেখেছিলাম। আজকেও সকালবেলায় আলু পরোটা খেয়েছিলাম, দুপুরবেলায় দুটো ডিম সিদ্ধ খেয়েছিলাম। ভাত খেতে একদমই ইচ্ছে হচ্ছিল না। আর রাতের জন্য চাল ভিজিয়েছিলাম ভাত করব বলে, তবে এখন চালটা ফ্রিজে রেখে এলাম। কালকে দুপুরবেলায় ওই চালটা রান্না করে নেব। এক মুঠ চালের গুরুত্ব কতটা এই মুহূর্তে আমি হাড়ে হাড়ে বুঝতে পারছি। তবে আজকে আর ভাতটা রান্না করলাম না, কারণ মা আর ভাইপো এসে এই পিঠে আর মাংস দিয়ে গেল। এই ছাঁচের পিঠে আর মাংস খেতে আমার ভীষণ ভালো লাগে। আজকেই আমার মা বাবা গ্রামের বাড়িতে এসেছে। ওনারা আজিমগঞ্জ থেকে কলকাতায় গেছিলেন ডাক্তার দেখাতে। ওখান থেকে ফেরার পথে বাড়িতে ঢুকেছে, মানে গ্রামের বাড়িতে এসেছে।
তো সেই জন্যে মা আমার সঙ্গে দেখা করতে এসেছিল। মা বলছিল আজকে ছাঁচের পিঠে হবে, কালকে সকালবেলায় ভিজানো পিঠে নিয়ে আসবে। সেই সাথে রাত্রিবেলায় বলল ছাঁচ পিঠে আর মাংস হচ্ছে। আমাকে বলল দিয়ে যাব, আমি বললাম না। পাশ থেকে আমার ভাইপো ছোট্ট করে বলে উঠল না আসবো। আমি বললাম না বাবা, রাত্রিবেলায় পিঠে আর মাংস নিয়ে আসতে হবে না তোমাদের কষ্ট করে। কিন্তু তা সত্ত্বেও মা আর ভাইপো এসে পিঠে আর মাংস দিয়ে গেল। ভাইপোর কথাটা শুনে আজকে একটু অবাক হয়েছিলাম। মনে মনে ভাবছিলাম সময় কত বদলায় না, সময়ের সাথে সাথে মানুষের চিন্তাভাবনা, মানুষের আবেগ সমস্ত কিছু বদলে যায়। আর একমাত্র সময়ই আছে যে প্রত্যেকটা মানুষকে সঠিক বেঠিকের হিসাবটা সমানভাবে দেয়। ঝাল ঝাল মাংসের সাথে নরম তুলতুলে পিঠে খেতে দারুণই লাগছে। তবে এতটাই বেশি ভালো লাগছে যে খেতে খেতে আমার রাত থেকে সকাল হয়ে গেল, খাওয়া এখনও শেষ হলো না, কারণ এত পিঠে দিয়েছে রাত্রে শেষ করা আমার পক্ষে সম্ভব ছিল না। তবে দেখো এই পিঠেগুলো শেষ করতে পারলাম না, তার আগে আমার মা আবার পিঠে নিয়ে চলে এসেছে। গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো পনেরোই নভেম্বর, বারটা হলো শুক্রবার। চলো আগে তোমাদের মায়ের আনা পিঠেগুলো দেখাই, তারপর বাকি কথা হচ্ছে। এই দেখো দুধ আর খেজুর গুড়ে ভেজানো ছাঁচের পিঠে নিয়ে হাজির হয়েছে মা। তবে তোমাদের না বলতে ভুলে গেছি, কালকে রাত্রে মা এই গুড়টা আমার কাছ থেকেই নিয়ে গেছে, মাই দিয়েছিল। মাকে বলেছিলাম আমার কাছে গুড় রাখা আছে, কারণ আমার না গুড় খুব একটা খাওয়া হয় না। আগে যখন খাঁটি খেজুর গুড় পাওয়া যেত তখন তো গন্ধ সহ্যই হতো না, এখন মোটামুটি ভালোই লাগে। তো একটা পাটালি দিয়েছিলাম ঠাকুমাকে, আর একটা ছিল সেটাই রাত্রিবেলায় মাকে দিয়ে দিয়েছিলাম। আর গুড় দিয়ে ছাঁচের পিঠে ভেজালে ভীষণ ভালো লাগে খেতে। তো এদিকে কাকিমা এসেছে অক্কবাবুকে নিয়ে। আগে অক্কবাবুকে একটু খাইয়ে দিলাম, সেই সাথে কাকিমার জন্যেও দুটো তুললাম। পিঠে দিচ্ছি কাকিমাকে, অক্কবাবু ভাবছে হয়তো জেম্মা ওকেই দিচ্ছে। ও তো খাওয়ার জন্যে প্রস্তুত, ওর তো খেতে ভীষণ ভালো লেগেছে। সেই সাথে কাকিমাও খেয়ে বলছে এত ভালো হয়েছে। কতটা ভালো হয়েছে সেটা তো কাকিমা মুখে প্রকাশ করছে, আর অক্কবাবু তো বুঝিয়ে দিচ্ছে। মুখে একটুখানি লেগে আছে, সেটা জিভ দিয়ে চেটে খাওয়ার চেষ্টা করছে অনেকক্ষণ থেকে। তো অবশেষে আর পারলো না, এখন কাকিমাকে বলছে ওকে একটু দিতে হবে। মাকে বললাম তোমাকে এক পিস দিই, মা বলল বাড়ি থেকে পেট পুড়ে খেয়ে এসেছে। মাও বলছে আজ পেট ভরে তৃপ্তি করে পিঠে খেয়েছে, আর খাবে নাই বা কেন বলো, এত ভালো হয়েছে খেতে, যেমন সুন্দর নরম তুলতুলে হয়েছে না, মুখে দেওয়া মাত্র মিলিয়ে যাচ্ছে, চিবোনোর প্রয়োজনই হচ্ছে না। তবে মাকে আমি বলেছিলাম খুব বেশি এনো না, ছোটিরা বাড়িতে নেই, আমি একা বেশি খেলে তখন শরীর খারাপ করবে। আর সত্যিই আমার বাসি দুধের যে কোনো জিনিস খেলে না একটু শরীর খারাপ করে। আর এই পিঠে পুলি দেখলে আমি খুব একটা লোভ সামলাতে পারি না। ভালোই হলো কাকিমা আর অক্কবাবু এলো বলে পেলো, না হলে ওই পাঁচটা পিঠেই আমার পেটে যেত। খেতে খেতে মাকে বললাম ওই দেখো ছোটিদের বাড়ি থেকে উনুন বয়ে নিয়ে এসেছি। মা তো খানিকটা অবাকই হয়েছে। তারপর বলল ভালোই করেছিস, মাঝে মধ্যে পিঠে পুলি বানিয়ে খেতে পারবি। মা কিন্তু কথাটা একেবারে মন্দ বলেনি বুঝলে, একদিন চেষ্টা করা যেতেই পারে। আমি এখনও কোনোদিন ছাঁচ পিঠে বানাইনি, তবে শুনেছি গ্যাসের থেকে উনুনে ছাঁচ পিঠে বেশ ভালো হয়, তো নতুন উনুনে একবার বানিয়ে দেখব। তবে তার আগে আমাকে একটা ছাঁচ কিনতে হবে। তবে এই কথাটা যখন আমার বরের কান পর্যন্ত যাবে তখন আমার বর প্রথমেই বলবে, আমি তোমার মাথা থেকে একটা একটা করে পোকা বের করি আর আমার শাশুড়ি এসে তোমার মাথায় পোকা ঢোকাচ্ছে। মানে এমনিতেই ও আমার রান্নাবান্না নিয়ে নাজেহাল, তার উপরে পিঠে পুলি বানালে ওর অবস্থা খারাপ হয়ে যাবে, আবার ওকে খেতেও হবে। ও তো খুব একটা পিঠে খেতে পছন্দই করে না, যতটুকু যা খায় ওই জোর করে খেতে হয় আর কি। তবে মা এদিকে বেরিয়ে পড়েছে বাড়ি যাওয়ার জন্যে। মাকে এগিয়ে দিতে এসে চোখ পড়লো এই বেগুন গাছটার দিকে। বেগুন গাছে দেখছি অনেক বেগুন হয়েছে, সেই সাথে বেশ কিছু বেগুন দেখছি পেকে গেছে, মানে এগুলো আর খাওয়ার মতো নেই, অনেক বড় বড় হয়ে গেছে। আজকাল এই বেগুন গাছ থেকে কেউ বেগুন তোলে না, একমাত্র ছোটিই তোলে, ও বাড়িতে নেই তাই বেগুনগুলো খাওয়া হচ্ছে না। তো দেখছো কত বড় হয়ে গেছে বেগুনগুলো, এগুলো সব বীজ হয়ে গেছে। ভাবছি দু একটা বেগুন রেখে দেবো বীজ করার জন্যে, বাকিগুলো যেগুলো নষ্ট হয়ে গেছে সেগুলো তুলে ফেলে দিলাম। আর এই যে মা বলছে এটা খাওয়া যাবে, তাই মাকে এটা তুলে দিয়ে দিলাম। মা বলছে আমার ঠাকুরদাদা এই ধরনের বেগুন খেতে খুব পছন্দ করে, তো মা ঠাকুরদার জন্যে বেশ কয়েকটা বেগুন নিয়ে নিল। তো চলো একটা একটা করে অনেকগুলো হয়ে গেছে, আর মাকে একটা প্যাকেট এনে দিলাম, মা প্যাকেট নিয়ে বেগুনগুলো ভরে নিয়েছে, সেই সাথে এখন যাচ্ছে বাড়ির দিকে। তো চলো মাকে এগিয়ে দেওয়া হলো। আর এদিকে কাকিমা কি বলছে জানো, আমি নাকি আজকাল মোটা হয়ে গেছি। দেখো আমাকে আবার হাত দিয়ে দেখাচ্ছে যে আমি মোটা হয়ে গেছি। আজকাল সবাই আমাকে বলছে আমি মোটা হয়ে গেছি, আমার লজ্জা করা উচিত। দেখো লজ্জা করার বদলে আমি আবার হাসছি, আবার কাকিমাকে ব্যঙ্গ করে দেখাচ্ছি। সত্যি বাবা, বেহায়া মেয়ে আমি একটা। তবে আকাশের দিকে তাকাতেই দেখি বাদুড়গুলো আজকে আবার উড়ছে। আজকেও সকালবেলায় স্নান করিনি, গা ধুয়ে নিয়েছি। তবে যখন গা ধুয়েছিলাম তখন বেশ কিছু জামাকাপড় কেচেছি, তো সেই জামাকাপড়গুলো মেলা হয়েছিল না, তো এখন সেই জামাকাপড়গুলো নিয়ে চলে এসেছি মেলার জন্যে। তো জামাকাপড়গুলো অনেক দিন থেকেই রাখা ছিল, আজকাল করতে করতে না কাচাই হচ্ছিল না। সেই ছোটিদের বাড়ি থেকে আসার পরে আর কাচাকাচি করা হয়নি, তো আজকে কিছু কেচে দিলাম, তবে এখনও কিছু বাকি আছে। জামাকাপড়গুলো ছাদে দিয়ে নিচে এসে একবারে ফ্রিজ থেকে কালকে রাত্রে যে চালটা ফ্রিজে রেখেছিলাম সেটাকেই একটু বের করে এনে রাখলাম, সেই সাথে কিছু সবজিও বের করে নিয়ে এলাম। ছোটিদের বাড়ি থেকে আসার সময় মাসি কয়েকটা কলা দিয়েছিল, সেই কলাগুলোর মধ্যে কয়েকটা নিয়ে এলাম। আর আমার আগের কেনা কিছু পটল ছিল, সেই পটলগুলোকেও বের করে নিয়ে এলাম। ভাবছি আজকে কলার তরকারি করব। আর সেই সাথে এই পটলগুলো একটু ভেজে নেব। পটলগুলো আজকে যদি না ভাজি তাহলে হয়তো আর খাওয়াই যাবে না, কেমন একটু হয়ে যাচ্ছে। এদিকে কলা কাটতে কাটতে অনেকক্ষণ থেকেই ভাবছিলাম আজ কলার খোসাগুলোকে ফেলবো না, আজ কলার খোসাগুলো একটু বাটবো। কলার খোসা বাটা দিয়ে ভাত খেতে ভীষণ ভালো লাগে আমার, কিন্তু বাটাবাটি করতে একটু ঝামেলা বলে করতে চাই না। বিশেষ কিছু ঝামেলা নয়, ওই কলার খোসাটা বাটতে একটু সমস্যা হয়। শিলে বাটলে খুব একটা সমস্যা হয় না, কিন্তু মিক্সিতে বাটতে গেলে একটু সমস্যা হয়। তবে যতই সমস্যা হোক না কেন আজ আমি কলার খোসা বাটবো আর সেটা দিয়ে গরম গরম ভাত খাবো।
তো সমস্ত সবজিগুলো কাটাকাটি হয়ে গেছে, আর এবার সমস্ত কিছু ভালো করে একটু ধুয়ে নিই। তো এই যে সবজিগুলো ধোয়া হয়ে গেছে, সেই সাথে চালটা ধুয়ে আগে ভাতটা বসিয়ে দিলাম। তবে আজকে একবেলার ভাতই বসালাম, আর তারপর পটলগুলো ভাজতে বসিয়ে দিলাম। আর এবার ভাবছি কলার তরকারির জন্য একটা মশলা করে নেব। করে নেব কি, এই দেখো মশলা করা আমার হয়েও গেছে। এখানে কি কি মশলা আছে সেটা না হয় তোমাদের রান্নার সময় বলবো। যাই বলো, রান্না করতে যত সময় লাগে তার থেকে দ্বিগুণ সময় লাগে রান্নার জোগাড় করতে। তো এইদিকে পটলগুলো দেখছি ভাজা হয়ে গেছে। কমলা লেবুটা খেয়ে পটল ভাজাগুলো তুলে নিচ্ছি। আর এবার ভাবছি ওই কলার খোসাগুলো ভাজতে বসাবো। তার জন্যে বেশ কিছু রসুন আর কাঁচা লঙ্কা তেলের ওপরে দিয়ে ভালো করে একটুখানি ভেজে নিয়ে এবার ওই ধুয়ে রাখা কলার খোসাগুলোকে একটু দিয়ে দিলাম। চাইলে এখন তেলের ওপরে একটুখানি কালো জিরে দেওয়া যেত, তবে কালো জিরেটা আমি একটু পরে দেব। হলুদ আর লবণ দিয়ে এবার এই কলার খোসাটাকে বেশ খানিকক্ষণ একটু সময় নিয়ে ভেজে নেব। তবে আমি যেহেতু সিদ্ধ করিনি তাই হালকা করে একটু ঢেকে দিলাম, আর আঁচটাকে একদমই লো করে দিয়েছি। ভাবলাম হাতে খানিকটা সময় আছে, এদিকে তাকের এই কৌটাগুলোকে না অনেকদিন পরিষ্কার করিনি, তাই একটু শুকনো কাপড় দিয়ে কৌটাগুলোকে মুছে রাখলাম। এদিকে কলার খোসাটা প্রায় ভাজা হয়ে গেছে। এবার মাঝখানে একটুখানি জায়গা করে বেশ খানিকটা কালো জিরে আমি মাঝখানটাতে দিয়ে দিচ্ছি। চাইলে একটু তেলও দেওয়া যেত, তবে আমার প্রয়োজন মনে হলো না তাই দিলাম না। এর আগে যতবার আমি কলার খোসা বেটেছি কালো জিরে কিন্তু ওই প্রথমেই তেলের ওপরে দিয়ে দিয়েছি। তবে আজকে আমার মায়ের কথা শুনে আমি শেষে দিলাম। মা বলল কালো জিরে যদি শেষে দেওয়া যায় তাহলে কিন্তু কালো জিরের গন্ধটা ভীষণ ভালো থাকে। কালো জিরে দেওয়ার পরে আমি দু তিন মিনিট একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি, আর এখন এটাকে নামিয়ে রাখছি। এটা ঠান্ডা হবে, তারপর মিক্সির জারে দিয়ে একটু ঘুরিয়ে নেব। তো এদিকে আবার কলাগুলোকে ভাজতে বসালাম। কলার তরকারি রান্না করতে না আমার খুব ভালো লাগে, কারণ কলার তরকারি রান্নাতে সময়ও কম লাগে, সেই সাথে অতটা ঝামেলাও নেই। তো আজকে আমি তেলের ওপরে একটুখানি জিরে আর এক টুকরো দারচিনি দিয়ে যে মশলাটা করেছিলাম সেটা দিয়ে দিলাম। এই মশলার মধ্যে আছে একটা ছোট সাইজের পেঁয়াজের অর্ধেকটা পেঁয়াজ, কয়েকটা রসুনের দানা, এক টুকরো আদা, কয়েকটা কাঁচা লঙ্কা, খানিকটা গোটা জিরে, খানিকটা গোটা ধনে আর দুটো টমেটো। টমেটো দুটো নষ্ট হয়ে যাচ্ছিল, তাই টমেটোর বীজ ফেলে টমেটোর খোসাটা দিয়ে দিয়েছিলাম। ব্যাস, তাতেই মশলাটা একটু বেশিই মনে হচ্ছে, তবে খুব বেশি মশলা কিন্তু নেই, ওই টমেটোর জন্যেই মশলাটা অনেকটা লাগছে। তো কলাগুলো দিয়ে ভালো করে মশলাটার সঙ্গে কষিয়ে নিয়ে এবার আমি এর মধ্যে জল দিয়ে দিলাম। এটা আস্তে আস্তে একটু সিদ্ধ হোক, ততক্ষণে আমি বরঞ্চ কলার খোসাটা একটু বেটে নিই। কলার খোসা বাটতে গিয়ে সত্যিই আজকে খুব ঝামেলা হয়েছে। প্রথমে তো বড় মিক্সির জারটাতে দিয়েছিলাম, খানিকক্ষণ ঘোরানোর চেষ্টা করলাম, খুব একটা ভালো হচ্ছে না, তাই আবার ছোট মিক্সির জারটাতে দিয়ে আবারও খানিকক্ষণ ঘোরালাম। এই রকমই হলো, এর থেকে ভালো পেস্ট হলো না। শিলে বাটলে এর থেকেও ভালো হতো। এদিকে কলার তরকারিটাও রান্না হয়ে গেছে। সবশেষে একটু গরম মশলা আর একটুখানি ঘি দিয়ে দিলাম। ব্যাস, রান্নাবান্না মোটামুটি সবই হয়ে গেছে। এবার বেশ কিছু বাসন আছে, এই বাসনগুলোকে ধোবো, তারপর ঘরটা মুছে যাব স্নান করতে।
স্নান করে চলে এসেছি আর খাবারটাও বেড়ে নিয়েছি। এবার চটপট করে চলো খেতে বসি আর তোমাদেরকে বলি আজ কলার খোসা বাটাটা কেমন হয়েছে। রসুন, লঙ্কা আর কালো জিরে দিয়ে যাই বাটা হোক না কেন আমার মনে হয় সেটাই খেতে দারুণ লাগবে। আর সত্যি আজকে কলার খোসা বাটাটাও খেতে ভীষণ ভালো হয়েছে, আমার তো ভীষণ ভালো লাগছে। টান টান লবণ আর ঝাল হয়েছে। তোমরা তো দেখেছো কতগুলো লঙ্কা দিয়েছি। তো আমি তো আজকে পুরো পাত চেটে খেয়েছি, সত্যি বলছি। এদিকে মণ্ডলবাবু আমাকে ফোন করেছে, ওকে আমি দেখালাম যে দেখো আমার থালা মনে হচ্ছে ধোয়া লাগবে না। আজকে যেহেতু হাটবার তাই মণ্ডলবাবুর সাথে খুব বেশিক্ষণ কথা বলতে পারলাম না। আজকাল তো আবার বেলার সঙ্গে দৌড়ে পারা যায় না, দেখতে দেখতে অন্ধকার হয়ে যাবে। তবে কালকে এই কলাগুলো মা নিয়ে এসেছিল, কালকে আর তোমাদের দেখানো হয়নি, তাই আজকে দেখিয়ে দিলাম। এগুলো কালকে অতটা পাকা ছিল না, আজ দেখছি অনেকটা হলুদ হয়ে গেছে। কলাগুলো কিন্তু বাড়ির কলা, কেনা নয়। এদিকে আমি ছাদে চলে এসেছি জামা কাপড়গুলো তোলার জন্যে। ভাবছি জামা কাপড়গুলো নিচে রেখে তারপরে যাব। ছোটিরাও বাড়িতে নেই, আর অন্ধকার হয়ে গেলে না ছাদে আসতে একটু ভয়ও লাগে। এদিকে আবার নিচে এসে দেখছি ঘোষ কাকা চলে এসেছে, তাই ভাবছি দুধটা নিয়ে রেখে তারপরেই যাব। আমি তো দুধ নেওয়ার কথা ভুলেই গেছিলাম, কাকা না আসলে আমি হয়তো বেরিয়েই যেতাম। তো এই যে গায়ে দোয়ানো হয়ে গেছে, দুধটা নিয়ে রেখে এখন যাচ্ছি একটু কাকিমাদের বাড়িতে। কাকিমা বলল কিছু ফল আনতে দেবে, তো কি কি আনতে হবে সেটাই একটু জানার জন্য এসেছি। তো এইদিকে দেখছি অক্কবাবু ঠাকুরদার ঘাড়ে বসে ঘুরে বেড়াচ্ছে। অক্কবাবুর ভারী মজা, প্রত্যেক দিন এভাবেই খানিকক্ষণ সময়ও কাটায়। তবে হ্যাঁ, সব নাতি নাতনিদের কিন্তু এই সৌভাগ্যটা থাকে না। এদিকে আমি রাস্তায় এসে টোটো পেয়ে গেছি আর হাতে করে মায়ের দুটো ব্যাগ নিয়ে এসেছি। তো মাকে ফোন করেছিলাম, মা দেখছি একদম রাস্তার পাশেই দাঁড়িয়ে আছে, মানে পাশেই একটা বাড়িতে গেছিল, সেখান থেকে শাক নিয়ে বাড়িতে যাচ্ছে। তো মা আমার জন্যই দাঁড়িয়েছিল, আর আমি দেখো ভুল করে আমার মায়ের হাতে আমার মাছের ব্যাগটাও দিয়ে দিয়েছি। তো খানিকটা দূর টোটো এগিয়ে যাওয়ার পরে আমি সেটা লক্ষ্য করেছি, আবার টোটো দাঁড় করিয়ে ছুটে গিয়ে মার কাছ থেকে ব্যাগ নিয়ে তারপর আমি চলে এসেছি এখন বাজারে। আজকে তো আমাকে হাটে আসতেই হতো, আজকে যদি হাটে না আসতাম তাহলে আর কালকে খাওয়া জুটতো না। আচ্ছা, আজকে তোমাদের উদ্দেশ্যে একটা প্রশ্ন করি। যখন কোনো বাবা মার সাথে কোনো সন্তান খারাপ ব্যবহার করে, তখন সেই বাবা মা যদি বলে আমার সন্তান আমার সঙ্গে এই খারাপ ব্যবহারটা করেছে, তাহলে সমাজের সবাই সেই সন্তানটাকে খারাপ বলে। কিন্তু যখন কোনো বাবা মা সন্তানের সাথে খারাপ ব্যবহার করে আর সেটা যদি কোনো সন্তান বলে, তাহলেও এই সমাজের লোক সেই সন্তানটাকেই খারাপ বলে। এমনটা কেন হয়? আসলে আমি তো এখনও মা হইনি, তাই মাতৃত্বের আবেগগুলো বোঝার ক্ষমতা হয়তো এখনও আমার হয়নি। তবে তোমরা যারা মা হয়েছ তারা এই বিষয়টা আমার থেকে ভালো জানবে, তাই তোমাদের কাছে জানতে চাইলাম। তোমাদের সাথে কথা বলতে বলতে বাজার করে বাড়িতে এসে আবার কাকিমাদের বাড়িতেও চলে এসেছি।
কাকিমা আমাকে পঞ্চাশ টাকা দিয়ে বলেছিল কিছু ফল আনতে। ভেবেছিল কাকিমা পঞ্চাশ টাকার মধ্যে হয়তো খুব বেশি ফল হবে না, কিন্তু আমি পঁয়তাল্লিশ টাকার ফল কিনেছি, আর তার মধ্যে কিনেছি একটা আপেল, চারটে কমলা আর দুটো শসা। তবে প্রত্যেকটাই কিন্তু ভালো, কানা পোকা আনিনি। আর বাকি পাঁচ টাকা আমি আখির জন্যে বাঁচিয়ে নিয়ে এসেছি, যাতে ও দোকান থেকে কিছু কিনে খেতে পারে। তবে আজকের এই ঘটনাটা আমার একটা ছোটবেলার ঘটনা মনে করিয়ে দিল। আমি অনেক ছোট থেকেই হাটে যেতাম ঠাকুরদার সঙ্গে। কোনো কারণবশত দাদা যদি কোনোদিন হাটে যেতে না পারতো, তাহলে দাদা আমাকে হাটে যেতে বলতো। দাদা যদি আমাকে হাট করার জন্যে কুড়ি টাকা দিত, তাহলে আমি সবসময় চেষ্টা করতাম হাটটা যেন আমি আঠেরো টাকা বা উনিশ টাকার মধ্যে করতে পারি, অন্তত এক টাকা বা দু টাকা দাদাকে যেন এনে ঘুরিয়ে দিতে পারি। এমনকি পয়সা বাঁচলেও নিজের জন্যে কোনো খাবার কিনতাম না। অথচ দাদা যেদিন হাটে যেতেন সেদিন আমার জন্যে কিন্তু খাবার প্রত্যেক হাটেই আসতো। তো আমার মাথার মধ্যে না সবসময় একটা বিষয় ঘুরতো, আমি ওখান থেকে টাকা বাঁচিয়ে বাড়িতে গিয়ে দাদাকে ফিরিয়ে দেব, তাহলে দাদা আমাকে অনেক ভালোবাসবেন, আমাকে অনেক ভালো বলবেন। মানে ভাবতে পারছো ভালো হওয়ার প্রবণতা আমার মধ্যে কী পরিমাণে ছিল, কিন্তু এখন সেটা অনেকাংশে কমে গেছে। যাই হোক, এখন এটা বুঝতে শিখেছি যে কারোর কাছে ভালো হওয়ার জন্যে কারোর জন্যে কিছু করার দরকার নেই। যে তোমাকে ভালোবাসবে, তুমি কিছু করলেও ভালোবাসবে, না করলেও ভালোবাসবে। আর যে তোমার শুধুমাত্র ভালো ব্যবহারটাকে ভালোবাসে, সে আর যাই করুক না কেন তোমাকে ভালোবাসে না। তবে জানো তো, এই ছোট্ট বিষয়টা বুঝতে আমার অনেকটা সময় লেগে গেছে। এখন অনেকটা বুঝি, আর হয়তো সেই কারণে এখন অনেকের কাছে আমি খারাপও বটে। তবে তার জন্যে এখন আর আমার মনে কোনো আফসোস নেই। আমি যেমন আছি, যা আছি, এটাই ঠিক আছি। আর বর্তমানে যে কাজটা আমাকে সন্তুষ্টি দেয় আমি সেটাই করি, আলাদা করে কারোর কাছে ভালো হওয়ার জন্যে কিছু করি না। যাই হোক, একে একে তোমাদের সমস্ত বাজারগুলো দেখিয়ে দিলাম, আজ আর মুখে বললাম না। তবে হ্যাঁ, সব থেকে গুরুত্বপূর্ণ যেটা সেটা হলো চাল। তিন কিলো চাল নিয়ে এসেছি, চালের সমস্যাটা মিটেছে। তো চলো একে একে এখন এই সবজিগুলোকে আবার জায়গা মতো রাখতে হবে। তো আজকের মতো ভ্লগটা তাহলে এখানেই শেষ করি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।